দেখুন, মোট বাজার মিলে বিশ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম একটু কম আজকে। আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। একটা গ্লাস কাপের ওজন তিন কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ, রুই মাছ, কাতল মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন। পাঁচটাই কেজি ট্যাবলেট মাছ একশো চল্লিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের পাঁচটাই কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি ভিউয়ার্স। আপনারা দেখুন, মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। সাতশো গ্রাম ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুইশো দশ টাকা কেজি নিলাম উঠেছে। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয়। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখন দেড় কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। দেড় কেজি ওজনের ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কোন পাঙাশ মাছ দুই কেজি ওজনের পাঙাশ মাছ একশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেড় কেজি ওজনের সিলভার মাছ একশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। দেড় কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। দেখুন, একটা রুই মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি। দুই কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে। বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। দেখুন, আপনাদের অবদার বাজারের আয়তন দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অবদার বাজারে আজকে গাড়ি ঢুকেছে, আয়তন দেখাচ্ছে। আপনারা দেখুন, আল্লাহর দানে আজকে হালখাতা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার। মাছের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হচ্ছে চারশো টাকা কেজি। একটা রুই মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ নিলাম দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। মিরকে মাছের ওজন আটশো গ্রাম, একশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। আটশো গ্রাম ওজনের মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আপনাদের আরও বিভিন্ন প্রজাতির মাছের ভিডিও আমি সজল বিশ্বাস আপনাদের প্রতিনিয়ত কালেক্ট করে দেখাই। কাতল মাছ, রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা হচ্ছে অবদার বাজারে। ভরপুরভাবে গাড়ি ঢুকেছে। আপনাদের বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। মাছের ওজন দুই কেজি, বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি। রুই মাছের ওজন দেড় কেজি, বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। পঁচিশটাই কেজি পাবদা মাছ তিনশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিন।